এই যে আমার বাসায় আমি প্রবেশ করছি। রান্নাঘরে গিয়েছিলাম। এটা হলো বাইরে ব্যালকনির সাইড। আবার ভিতরে ঢুকলাম। এটা আর একটা রুম, আড্ডা দেওয়ার রুম এটা আর কি, ডাইনিং রুম। এখানে আর একটা রুম আছে ছোট, এক্সট্রা হাত ধোয়ার রুম। এটা আর একটা রুম সিঙ্গেল। এটা বাইরের সাইড। এটা একটা রুম, স্বামী স্ত্রী থাকার জন্য একটা রুম। বাসা আমি নতুন কিনে উঠছি, এখনো গোছাইনি, তো গোছাতে হবে, ফার্নিচার কিনতে হবে। এটা আমার টয়লেট। এই আর কি, ইত্যাদি ইত্যাদি।